ইসরায়েলি পণ্য, বয়কট বয়কট। ইহুদিদের পণ্য বয়কট বয়কট।
তা আপনারা সবাই কি ফজরের নামাজ পড়েছেন?
আমি তো ওই প্যান না পাকছিল, পড়তে পারিনি।
আপনি?
হুজুর যাচ্ছে আন্দোলনে। এই ফজরের নামাজের সাথে আন্দোলনের সম্পর্ক কি?
চলেন চলেন চলেন।
উহ, কি যে হবে না আন্দোলনে, যাই।
ভাই, কেবল টিভিতে দেখে আসলাম ফিলিস্তিনের ছেলেমেয়েকে সব বোমে উড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ, কি কইস?
হ্যাঁ ভাই, আমাদের মুসলিম ভাই ব্রাদারদের মেরে ফেলছে, আমাদের তো কিছু একটা করতেই হবে।
ঠিকই কইছিস, তা না হলে তো মুসলমান হয়ে মরতে পারবো না নে, মুনাফিকে মরা লাগবে না।
তাহলে ভাই কি করা যায় এখন?
চল মসজিদের ইমাম সাহেবের কাছে যাই, তার কাছে শুনি কি করা যায়। চল।
চলেন চলেন ভাই।
দুটো চা দেবো আপনার? আচ্ছা বসেন, দিচ্ছি।
সালাম আলাইকুম ইমাম সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে একটা পরামর্শের জন্য আসলাম।
কি পরামর্শ?
ওই যে ফিলিস্তিনি ভাই বোনেদের মেরে ফেলছে, বোম মেরে উড়িয়ে দিচ্ছে, এ বিষয় নিয়ে তো কিছু একটা করা দরকার। কি করা যায় গন্ধেনি?
ছোট ছোট মাসুম বাচ্চাদের বোম মেরে মেরে ফেলছে, আমাদের তো কিছু একটা করা দরকার। তারা তো আমাদের মুসলিম ভাই বেরাদার, তারা তো আমাদের রক্তেরই আপনজন। তাহলে চলো সবাই মিলে আমরা অন্তত একটা আন্দোলন করি।
চলেন তাহলে যাই আমরা।
হ্যাঁ চলো, থাক দোকানে এভাবে থাক, আমাদের তো আরো কিছু লোকজন লাগবে, সবাই একটু খবর দেন। আসেন সবাই আসেন। সবাই শোনেন, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব। আন্দোলন করার সময় আমাদের সর্বোপরি যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে আমাদের ঈমান ঠিক আছে কিনা। তা আপনারা সবাই কি ফজরের নামাজ পড়েছেন?
হুজুর আমি তো ওই প্যান না পাকছিল, পড়তে পারিনি।
আপনি?
হুজুর আমি তো ঘুম থেকে উঠতে পারিনি।
আপনি?
হুজুর যাচ্ছে আন্দোলনে। এই ফজরের নামাজের সাথে আন্দোলনের সম্পর্ক কি?
তুমি?
হুজুর, আমার তো ঘুম ভাঙেনি।
আপনি?
নামাজ পড়িলাম, ওই জামাত ফেল হইল। চলেন চলেন চলেন।
উহ, কি যে হবে না আন্দোলনে, যাই।
ইসরায়েলি পণ্য,
বয়কট বয়কট, বয়কট বয়কট, বয়কট বয়কট, আমেরিকার পণ্য,
ইহুদিদের পণ্য, আমেরিকান পণ্য, বয়কট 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 বয়কট.
ভারতীয় পণ্য, আমেরিকার পণ্য। ভাই ভাই, এই দোকানে ইসরায়েলের পণ্য আছে ভাই, দোকান ভাঙচুর করতে হবে। ভাঙ দোকান, ভাঙ ভাঙ ভাঙ, এই দোকান ভাঙচুর।
এই দাঁড়ান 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 দাঁড়ান, আমরা এখানে আইছি আমাদের ফিলিস্তিনি ভাই বোনেদের উপর অত্যাচার করা হচ্ছে, তার জন্য শান্তিপূর্ণভাবে আন্দোলন করার জন্য আইছি। তা এখন আন্দোলন করতে এসে তোমরা যদি মানুষের দোকানপাট ভাঙচুর করো, লুট করো, তাহলে কি আমাদের ইমানের পরিচয়টা থাকলো? আমরা যে মুসলিম সেই পরিচয়টা কি থাকলো? আপনারা টিভিতে নিউজে ফিলিস্তিনিদের শিশুদের বৃদ্ধদের যেভাবে হত্যা করা হচ্ছে সেটা দেখে কষ্ট পাচ্ছেন, আমরা বুঝতে পারছি। আমি কিন্তু আন্দোলনের সময় আপনাদের একটা কথা বলেছিলাম যে আপনাদের কি ইমান ঠিক আছে কিনা, আপনার কি ফজরের নামাজ ঠিক মতন পড়েছেন কিনা। দেখেন, যে ইমান আপনার নিজেকে রক্ষা করতে পারছে না, আপনি আন্দোলনে এসে আপনি জুতো চুরি করছেন, মানুষের দোকান লুট করছেন, মানে আপনার ভিতরে যে ঈমান এতটুকু ঠেকাতে পারছে না, এতটুকু লোভ ঠেকাতে পারছে না, সেই ঈমান কিভাবে ফিলিস্তিনের ভাই বোনদের সহযোগিতা করবে, কিভাবে জিহাদের মাধ্যমে তাদেরকে মুক্ত করা হবে, আপনি কি ভেবে দেখেছেন?